লালমনিরহাট এবং শেরপুর সহ বিভিন্ন জেলায় গরুর lumpy skin disease বা এলএসডি নামে এক ধরনের ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়েছে। বন্যার সময়ে গবাদি পশুর এই রোগ যেন মরার ওপর খাড়ার ঘা হয়ে উঠেছে। এতে দুশ্চিন্তায় পড়েছেন প্রান্তিক খামারিরা। এদিকে এলএসডি প্রতিরোধে সচেতনতামূলক সভা করে যাচ্ছে জেলা প্রাণী সম্পদ বিভাগ। শেরপুর থেকে সোহেল রানার এবং লালমনিরহাট থেকে রাহিবুল ইসলাম টিটুলের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
লালমনিরহাটের আদিতমারি, কালীগঞ্জ, হাতীবান্ধা এবং পাটগ্রাম সহ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে গরুর lumpy skin disease বা এলএসডি নামে এক ধরনের ভাইরাসের সংক্রমণ। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। আক্রান্ত গরু কিংবা বাছুর হঠাৎ করে খাওয়া বন্ধ করে দেয়, শুরু হয় কাঁপুনি, গুটি গুটি হয়ে ফুলে যায় শরীরের বিভিন্ন অংশ, দেখা দেয় ক্ষত, এতে মৃত্যুও হচ্ছে গবাদি পশুর। দুশ্চিন্তায় খামারিরা।
গরুর মাথা ফুলছে এবং অতলাই থেকে ফুলছে এবং গালাটা এত মোটা হয়েছে ফুলিয়ে, এবং গরু গোটায় গাও ঘাবিয়ে উঠছে, পাগুলো মোটামুটি ফুলছে, পা গরু হাঁটতে পারে না।
আমাদের ছোটোখাটো ডাক্তার দিয়ে তো কোনো কাজ হবে না, কিন্তু আমরা তো আর ওই বড় ডাক্তার না হলে বাঁচাইতে পারি না গরুকে। আমার তো সে সামর্থ্য নাই যে গরুর চিকিৎসা করব।
বড় ডাক্তার তো দেখা নাই, মনে করেন যে ওষুধ দেয় এই ওষুধ খাওয়াতে গরুর কোনো কাজে হয় না, গরু তো হঠাৎ মারা যায়।
একই চিত্র শেরপুরের সদর, নালিতাবাড়ি, ঝিনাইগাতি ও শ্রীবরদী উপজেলার বিভিন্ন এলাকায়। তবে এমন অবস্থায় গবাদি প্রাণীর প্রয়োজনীয় চিকিৎসা মিলছে না বলে অভিযোগ খামারিদের।
মনে হইলে যে জ্বর হলে খাওয়া বাদ দেয়, খাওয়া বাদ দেয়, বেশি মাত্রা বাড়াই গেলে গুড়ি যদি বেশি মাত্রা বাড়ায় জায়গা সারা শরীর সারা চামড়া, তাহলে হতে পারবে না।
যে রোগটা হয়েছে রোগটার আমরা কোনো চিকিৎসা পাইতেছি না। একদিকে গরু খুব অসুস্থ, গরু মরতাছে।
একটা গরু মারাই গেল, আমি আর কোনো চিকিৎসা অনেক টাকা খরচ করছি কিন্তু আমি গরুটা সুস্থ করতে পারি নাই, শেষ পর্যন্ত মারা গেছে।
চিকিৎসা পাইতেছি না, সরকারের কোনো লোকজন মনে করলেন নাই কে।
মশামাছি কীটপতঙ্গের মাধ্যমে এ রোগ ছড়ায় বলে জানাচ্ছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা। রোগ প্রতিরোধে খামারিদের সচেতন করা হচ্ছে বলে জানাচ্ছেন তারা।
মশামাছি যদি কোনো অসুস্থ গরুকে কামড় দিয়ে পড়ে বা সুস্থ কোনো গরুকে কামড় দেয় তখন এই রোগটা ছড়ায়, এমনি বাতাসের মাধ্যমে ছড়ায় না।
গত বছর লাম্পি স্কিন ডিজিজের মাত্রাটা একটু বেশি ছিল, এবার তুলনামূলকভাবে কম। তো আমাদের যেহেতু ভাইরাল disease, এটা একমাত্র ভ্যাকসিন দ্বারাই প্রতিরোধ করা সম্ভব, চিকিৎসার খুব একটা সুযোগ নাই।
এই রোগটাকে প্রতিরোধ করার জন্য সর্বপ্রথম হলো আমাদের হাইজিনিক ম্যানেজমেন্ট, যে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা, মশামাছির উপদ্রব কমানো, বাড়ির আশেপাশে বিশেষ করে এখন বর্ষাকাল না, এই বর্ষাকালে কিন্তু এই লাম্পি স্কিন ডিজিজটা ছড়াচ্ছে বা দেখা যাচ্ছে, কারণ কি এখন মশামাছির উপদ্রবটা বেশি হয়।
lumpy skin disease প্রতিরোধে গবাদি পশুকে কীটপতঙ্গের আক্রমণ থেকে দূরে রাখার পরামর্শ দিচ্ছেন সংশ্লিষ্টরা। S A Hafsa, Channel S news desk.
তখন পুষ পরে।